আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইয়াসিন এন্টারপ্রাইজে। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব রিসাইকেল বোতল, আর এগুলা প্রাইস যে এত রিজনেবল, আপনার দাম শুনলেই কিন্তু অবাক হয়ে যাবেন। তো হচ্ছে হলো কথা না বাড়িয়ে এগুলা আসলে কত দাম, এগুলা দেখতে কেমন এবং কতগুলা ডিজাইন আছে, আমাদের সাথে ইয়াসিন ভাই আছেন, উনি আপনাদেরকে একটু দেখিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম। ওয়ান লিটার সাতশো পঞ্চাশ এম এল থাকবে হচ্ছে আমাদের একশো আশি এম এল, তিনশো পঁচাত্তর এম এল, সবগুলো সাইজ অ্যাভেলেবেল আজকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, আজকের যে প্রাইসটা, এটা স্টার্টিং প্রাইসটা কত যদি একটু বলতেন?
মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
মানে পঞ্চাশ টাকা থেকে শুরু কিন্তু আজকের এই বোতলগুলা, মানে যেমন এটা প্রাইস কত?
হ্যাঁ, অবশ্যই দেরি করবো না। এই যে দেখতেছেন একশো আশি এম এল অনলি পঞ্চাশ টাকা থাকবে।
মাত্র পঞ্চাশ টাকা,
ম্যাজিক মোমেন্টস অনলি পঞ্চাশ টাকা, একশো আশি এম এল।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ওকে,
এই একটা ডিজাইন অনলি পঞ্চাশ টাকা পাচ্ছেন। এই একটা পাচ্ছেন জুসের বোতল দুশো পঞ্চাশ এম এল অনলি পঞ্চাশ টাকা পাচ্ছেন।
পঞ্চাশ টাকা।
তিনশো পঁচাত্তর এম এল এই যে দেখতেছেন, এটা প্রাইস দিচ্ছি অনলি থাকবে ভাইয়া সত্তর টাকা প্রাইস।
এই যে প্রাইস কত? সত্তর টাকা,
এই একটা দেখতেছেন অনেক সুন্দর ডিজাইন, সত্তর টাকা।
সত্তর টাকা।
এই যে একটা দেখতেছেন অনলি সত্তর টাকা, অনেক সুন্দর ডিজাইন, সত্তর টাকা।
দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস সত্তর টাকা। আর আমি আরেকটা কথা বলি, যেহেতু এই বোতলগুলো আসলে হচ্ছে হলো একই ডিজাইনের, আপনাকে আমি অনেক কোয়ান্টিটি দিতে পারবো এমন না, তবে এই রেঞ্জের মধ্যে আমাদের কিন্তু বিভিন্ন ডিজাইন হচ্ছে হলো দুই দিন পর পরই হচ্ছে হলো কি কালেকশন আপডেট হয়।
এই একটা অবশ্যই আছে, আপডেট হয়, চেঞ্জ হয়। যারাই নিবেন কালেকশন বিশ্রাচ্ছেন যে আমার আরো ডিজাইনের প্রয়োজন, ভিডিও কল দিবেন, মেসেঞ্জারে হোক কিংবা ইমো হোয়াটসঅ্যাপ হোক ভিডিও কল দিবেন, তাহলে ইজি হবে আপনাদের জন্য।
ভিডিও কলে হ্যাঁ আপনার হচ্ছে হলো ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু এগুলো আপনারা নিতে পারেন, কারণ এই ভিডিওটা যে দিচ্ছি আপনারা হচ্ছে হলো ছাড়ার সাথে সাথে যদি অর্ডার করেন, যদি ভাগ্য ভালো হয় পাবেন, আর যদি হচ্ছে হলো শেষ হয়ে যায় সেই ক্ষেত্রে আপনার টেনশন করার কোনো অপশন নাই। আপনারা হচ্ছে হলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু এগুলো ভিডিও কলের মাধ্যমে নিতে পারেন। আচ্ছা, তো আমরা তো হচ্ছে হলো পঞ্চাশ সত্তর দেখেছি।
এই একটা দেখতেছেন তিনশো পঁচাত্তর এম এল ওনলি সত্তর টাকা থাকবে।
আচ্ছা, ওকে, সত্তর টাকা।
গেল কিনা এই প্রাইজে আমাদের সাতশো পঞ্চাশ এম এল।
আচ্ছা, ওকে, এই যে সাতশো পঞ্চাশ,
এই যে দেখতেছেন আরো ডিজাইন আছে ভাই, এই যে দেখতেছেন সাতশো পঞ্চাশ এম এল, আরো ডিজাইন আছে, পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন হবে।
দেখেন কত কিউট কিউট আরো ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা,
ওনলি প্রাইস থাকবে আজকের প্রাইস দিচ্ছি ওনলি থাকবে আশি টাকা, আশি টাকা সাতশো পঞ্চাশ এম এল
আশি টাকা, সাতশো পঞ্চাশ এম এল এর প্রাইস থাকবে আশি টাকা।
আশি টাকা করে প্রাইস দিচ্ছি।
আচ্ছা, তারপরে হচ্ছে হলো ওয়ান লিটার, প্রাইস কত ভাই?
এবার আসেন যারা ওয়ান লিটার চাচ্ছেন তাদের জন্য কত ভেরিয়েশন চাবেন, একশো টাকা।
প্রাইসটা বলেন।
দশটা নিবেন তাদের জন্য একটা ফ্রি, এমনকি বিশটা নিবেন, যদি বিশটা নেন তাদের জন্য আরো কমে যাবে প্রাইস,
একশো টাকা, মানে দশটা নিলে একটা ফ্রি, মানে আপনার যদি দশটা নেন সেক্ষেত্রে একটা ফ্রি থাকবে, যদি বিশটা নেন সেক্ষেত্রে আরো প্রাইস ডিসকাউন্ট থাকবে।
আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
আর যারা হোলসেলে নেবেন তাদের জন্য কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
অবশ্যই সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
হোলসেল প্রাইসটা পড়ে যাবে, রেগুলার ব্যবসা আমাদের সাথে করতে হবে অবশ্যই।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
এবার আসেন কি কি ডিজাইন পাচ্ছেন।
তাহলে একটু এক করে ডিজাইন দেখান। এই যে একটা আছে প্রাইস একশো টাকা,
এই একটা ডিজাইন আছে একশো টাকা, এই একটা আছে দেখতেছেন গ্রিনের ভিতরে একশো টাকা, এই একটা দেখতেছেন, এই যে দেখতেছেন অনলি একশো টাকা, এই একটা দেখতেছেন ব্ল্যান্ড টাইম
একশো টাকা, একশো টাকা। এই যে দেখেন কত ডিজাইন। আমি কিন্তু আবারও আপনাদেরকে বলছি, হয়তো ডিজাইন গুলো আপনারা হচ্ছে হলো কি সবসময় অ্যাভেলেবেল পাবেন না, তবে এই দামের মধ্যে বিভিন্ন ডিজাইনের বোতল কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কষ্ট করে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হচ্ছে হলো এগুলো ভিডিও কলের মাধ্যমে নিতে হবে, ঠিক আছে?
বেটার হবে আপনাদের জন্য, ভালো হবে।
এই যে দেখেন প্রাইস থাকছে একশো টাকা, ঠিক আছে।
কালেকশন আপডেট হয় একশো টাকা করে।
তার মধ্যে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, যারা হচ্ছে আরেকটু দামের মধ্যে নিচ্ছেন, এই যে অ্যাবসোলুট, এই বোতলটা কিন্তু অনেক সুন্দর একটা শেপের একটা বোতল, ঠিক আছে।
একটু দামি আনকমন চাচ্ছেন, অ্যাবসোলেট বোটকা দেখতেছেন, হ্যাঁ ওয়ান লিটার প্রাইস থাকবে ওনলি দুইশো টাকা, দুইশো টাকা।
এই বোতলগুলোতে কিন্তু আপনারা চাইলে প্রাইস থাকবে দুইশো টাকা এটা, ঠিক আছে। তবে এইটা কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগবে কোয়ান্টিটি এটা দেওয়া যাবে, ঠিক আছে।
এবার আসেন, আছে দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে। এবার আসেন কে কি কোন কাজে ইউজ করবেন।
আচ্ছা,
অনেকে ওয়াটার বোতল হিসাবে পানি কাজে ফ্রিজে রাখবেন বা যে কোনো স্থানে রাখবেন, বাট আসেন অবশ্যই অনেকে ডিজাইন করেন আর্টিফিশিয়াল, অনেকে দেখায় এগুলোর ভিতরে তারাবাতি, এক একজন এক এক পারপাসে ইউজ করে।
দেখা যায় মুখে রাখার জন্য নেয়, হুম, মানে এগুলো শোপিসের জন্য অনেকে ইউজ করে, কেউ পানি খাওয়ার জন্য নেয়, কেউ মধু রাখার জন্য না, মানে যার যেই ইচ্ছা ওই ইচ্ছাই কিন্তু আপনারা এগুলো ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অ্যাবসোলেট বোটকা থাকবে ওয়ান লিটার ওনলি দুইশো টাকা করে থাকবে, ওনলি দুইশো টাকা।
দুইশো টাকা, আচ্ছা ঠিক আছে।
এবার আসেন ডিজাইন, এই যে দেখতেছেন একশো পঁচাত্তর এম এল নিয়ে, হ্যাঁ ওনলি দিচ্ছি পঞ্চাশ টাকা, তিনশো পঁচাত্তর এম এল সত্তর টাকা, সাতশো পঞ্চাশ এম এল একশো পঞ্চাশ টাকা থাকবে,
আচ্ছা ডিজাইন এগুলা কিন্তু আপনার মূলত হচ্ছে তেলের জন্য কিন্তু অনেক বেস্ট হবে, ঠিক আছে। আচ্ছা এটা প্রাইসটা কত থাকবে ভাই? পঞ্চাশ, তিনশো সত্তর টাকা। এটার মধ্যে তিনটা সাইজ, প্রাইস থাকবে পঞ্চাশ, সত্তর, একশো পঞ্চাশ।
সত্তর একশো পঞ্চাশ।
আচ্ছা আরেকটা তেলের
এবার আসেন আপুদের জন্য হচ্ছে আপনার ওয়াটার তেলের বোতল, অরিজিনালি তেল রাখবেন, অয়েল পট দুই তিন ধরনের, পঞ্চাশ একশো মিলি থাকবে, একশো মিলি প্রাইস থাকবে অনলি পঞ্চাশ টাকা ভাই।
তেলের বোতল, অয়েল পট। জি জি জি, এই যে দেখেন কত কিউট একটা তেলের বোতল। এটা প্রাইস কত ভাই? মাত্র পঞ্চাশ টাকা, হ্যান্ডেল সহকারে।
হ্যান্ডেল সহকারে প্রত্যেকটার হ্যান্ডেল আছে, এই যে হ্যান্ডেল আছে, এই যে হ্যান্ড হ্যান্ডেল আছে, প্রত্যেকটার হ্যান্ডেল আছে অবশ্যই।
আচ্ছা ওকে ঠিক আছে। আচ্ছা এটা একশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটার সাথে হ্যান্ডেল থাকবে, ঠিক আছে। ওকে পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা একশো মিলি, আড়াইশো মিলি প্রাইস থাকবে অনলি দিচ্ছি একশো পঞ্চাশ টাকা, পাঁচশো মিলি প্রাইস থাকবে দুইশো টাকা প্রাইস দিচ্ছি।
একশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা,
আজকের পর্বের বড় ওয়ান লিটার ওনলি তিনশো টাকা থাকবে, তিনশো টাকা।
ওয়ান লিটার মাত্র তিনশো টাকা,
এবার আসেন আরো চমৎকার হাই কোয়ালিটি প্রোডাক্ট থাকবে আমাদের। এই যে দেখতেছেন গোল চ্যাপ্টা ক্যাটাগরি, দুইশো টাকা প্রাইস থাকবে, দুইশো টাকা প্রাইস থাকবে।
দুইশো টাকা প্রাইস।
এবার আসেন আজকের পর্বের best product, high quality high রেঞ্জের প্রোডাক্ট থাকবে। যারা চাচ্ছেন একবার নিউ ডিজাইন, এই যে পাখি বোতল আমরা বলে থাকি, এই যে দেখতেছেন ভাই ওয়ান লিটার, এই যে পাখি বোতল অনেক সুন্দর দেখতেছেন, এটা থাকবে ওনলি দিচ্ছি ভাইয়া চারশো টাকা প্রাইস পড়বে, ওনলি চারশো টাকা প্রাইস পড়বে।
হুম, চারশো টাকা। আচ্ছা আচ্ছা,
অবশ্যই যেগুলো দামি দেখছেন ওগুলোর ভিতরে হচ্ছে আপনার অ্যাভেলেবেল হোলসেলের জন্য নিতে পারবেন না। একশো টাকার ভিতরে যে কালেকশন গুলো দেখছেন বাট অ্যাবসোলেট দেখছেন
একশো পঞ্চাশ সত্তর। আমি আপনাদেরকে বলি, যেমন অ্যাবসোলুট দেওয়া যাবে, এটা স্টক অ্যাভেলেবেল আছে।
হোলসেলের জন্য
এই যে যেমন এই ছোট বোতলগুলো, এগুলো আসলে বিভিন্ন কাজ থাকবে, আপনারা নিতে পারবেন।
পঞ্চাশ সত্তর আশি একশো অ্যাভেলেবেল নিতে পারবেন।
তো যারা হচ্ছিল আমাদের কাছে, আচ্ছা আরেকটা কথা ভাই, এই যে এগুলো তো কাচের জিনিস, যদি ভেঙে যায়, অনেকের ভয় থাকে যে ভাই এগুলো যদি ভেঙে যায় আমাদের টাকাটাই তো লস, তাহলে সেক্ষেত্রে কি
হ্যাঁ অবশ্যই ভয়ের কারণ নাই ভাই, যদি ভেঙে যায় টাকা লেস করে দিব, এবং কি সম্পূর্ণ রিস্ক ড্রাইভার আমরা নিচ্ছি, আপনার প্রোডাক্ট আপনি নির্ভয় নিশ্চিন্তে পেয়ে যাবেন।
মানে সম্পূর্ণ রিস্ক কিন্তু আমাদের, আপনার হাতে যাওয়া পর্যন্ত কিন্তু ভাঙা ফাটার দায়িত্ব সম্পূর্ণ আমাদের।
হ্যাঁ
আপনার দেখা যায় যদি কোনো ভেঙে যায়, ফেটে যায়, কিংবা ডেলিভারি হয়ে গেছে, প্রোডাক্টটা আপনি পেয়ে গেছেন, পরে দেখছেন ভাঙা, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনার টাকাটা আমরা ব্যাক করে দিব, অথবা আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিব, ঠিক আছে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। আবারও বলে দিচ্ছি, কালেকশন আপডেট হয়, মেসেঞ্জারে হোক কিংবা হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিবেন, আপনাদের জন্য ভালো হবে, কারণ দেখা যায় আমাদের কালেকশন আপডেট হয়।
ভিডিও করে দেখে
এই যে দেখতেছেন আমাদের দুটো নাম্বার দেওয়া আছে, ফেসবুক পেজের লোগো দেওয়া আছে, অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বড়লতা মার্কেট, বড়তা কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতান্ন, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। দুটো শব্দ অল টাইম পাবেন, যদি না পান নাম্বারে কল দিবেন অবশ্যই।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।